নদী কভু পান নাহি করে নিজ জল, তরু নাহি খায় নিজ নিজ ফল। আজকের ভাব সম্প্রসারণ। মূল ভাব, নদী ও বৃক্ষের মতো প্রকৃত মহৎ মানুষ নিজের জন্য নয়, সবসময় অন্যের উপকারেই নিজ জীবন উৎসর্গ করে। এই উক্তিটি রজনীকান্ত সেনের অমৃত কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সম্প্রসারিত ভাব, নদী সারাক্ষণ প্রবাহিত হয়, কিন্তু নিজের জলে নিজে স্নান করে না বা পান করে না। গাছ সারা জীবন ফল দেয়, ছায়া দেয়, কিন্তু নিজে সেই ফল খায় না। এরা নিজের প্রয়োজনের জন্য নয়, অন্যের কল্যাণের জন্যই নিজেদের সম্পদ বিলিয়ে দেয়। প্রকৃতি আমাদের নিঃস্বার্থভাবে এই শিক্ষাই দেয়, নিজেকে উৎসর্গ করো, অন্যকে দাও উপকার। মানুষের সমাজেও যারা সত্যিকারের অর্থে মহৎ, তারা নিজের লাভের কথা না ভেবে সমাজ ও মানুষের কল্যাণে কাজ করতেন। যেমন শিক্ষক, ডাক্তার, বিজ্ঞানী, সমাজসেবীরা নিজের সুখ সুবিধার চেয়ে সমাজের উন্নতিকে বেশি গুরুত্ব দেন। তারা জানেন, সার্থক জীবন মানেই হলো নিজের সামর্থ্যকে অন্যের কাছে লাগানো। মন্তব্য, এই প্রবাদ বাক্যটি আমাদের নিঃস্বার্থতা ও পরার্থপরতার শিক্ষায় শিক্ষিত করে। নিজে খেয়ে তৃপ্ত হওয়ার চেয়ে অন্যকে কিছু দিতে পারা অনেক বড় গুণ। জীবন যদি নদী বা গাছের মতো হয়, তবে তা সত্যিকার অর্থে মূল্যবান ও মহৎ হয়ে ওঠে।